আমার মানে আত্মহত্যা করতে ইচ্ছা করতেছে।
দিনটার জন্য না অনেকদিন অপেক্ষা করতেছি, বুঝছো?
আমি তো
তুই কিভাবে পারলি?
ভাইয়া ওকে তো আমি পড়াইতেছি।
হ্যাঁ, ওরে পড়াইতেছিলি, ওরে পড়াইতেছিলি, কি ভাবছস আমি কি বোকা?
জি ভাইয়া, চাকরির জন্য আসছি কেন?
তাহলে
শুধু তোমার জন্য আসছি।
কে
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছস?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভিতরে ভিতরে বৃষ্টি হইতেছে বাইরে না?
জি ভাইয়া।
তারপর কি মনে করে?
ভাইয়া এই যে আমার একটা ইন্টারভিউ ছিল তো, এই জন্য আসছিলাম।
হ্যাঁ,
তো বলতেছে যে ভাইয়ের বাসায় দেখা করে যাই।
দেখা করে যাবি কি? তুই তো ঢাকা শহরে আর কোথাও থাকার জায়গা আছে তো?
না ভাই, তো জানেনই আপনি।
তাইলে আবার দেখা করে দেখা করে চলে যাবি মানে। বস,
ভাবি কোথায়?
বাইরে গেছে একটু, তিশা আছে ভিতরে আছে।
তৃষা?
ঠিক আছে ব, বসে কথা বলি। দে ব্যাগটা দে,
আসসালামু আলাইকুম চাচু, কেমন আছো?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ভালো আছি। কখন আসলা?
এই তো মাত্র আসলাম, জিজ্ঞাসা করলাম তোমার কথা।
আচ্ছা বাবা, আমার তো প্রাইভেট শেষ, তাই বাসায় চলে এসেছি। আম্মু কোথায়?
বাইরে গেছে একটু।
আচ্ছা, তো চাচুকে কিছু দাও নাই খাওয়ার জন্য?
দেব, আসছে মাত্র, বসলাম যে একটু কথা বলি।
তো তোমার পড়াশোনা কি অবস্থা?
এই তো মোটামুটি আর কি।
পড়াশোনা মাথায় শুধু গোবর, পড়াশোনার ব্যাপারে ছাই কিচ্ছু না।
কি বলো?
সারাদিন শুধু মানে বড় বড় কথা বলে, গল্প করে, আড্ডা দেয়। আর ওই যে বাইরে গেছে না কোচিংয়ে, কোচিংয়ের নাম বললে আর কি, ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিয়ে আসলো, এই পড়াশোনা।
যাক ভাই চিন্তা করেন না, এখন আমি যেহেতু আসছি ওর সব সাবজেক্ট ঠিক হয়ে যাবে।
ও কিন্তু খুব ভালো একজন স্টুডেন্ট, ঠিক আছে? ও ইচ্ছা করলে এখন কিন্তু শিক্ষকতা করতে পারে, কিন্তু করে না।
ভাই আমি দেখবো না, সমস্যা নেই, আমি যে কদিন আছি ওর মাথা ক্লিয়ার করে দিয়ে যাবো ইনশাল্লাহ।
তুই একটু সময় দিস না, হ্যাঁ?
ঠিক আছে ভাই।
ভিতরে নিয়ে যা।
ঠিক আছে বাবা, তুমি যাও না, আমি একটু চাচুর সাথে বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে,
যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
চাচু
তুমি এগুলো কি শুরু করছো? আসার পর থেকে শুধু চাচ্চু আর চাচ্চু।
তাহলে কি বলবো?
এখন কি ভাইয়া আছে এই জায়গায়?
তারপরও বাবা যদি শুনতে পায় তাহলে
বাবা শুধু তুমি না, আমি কি চাকরির জন্য আসছি কেন?
তাহলে
শুধু তোমার জন্য আসছি, তুমি বুঝো না এটা?
সত্যি।
তোমাকে না দেখলে ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চলো আমার বেডরুমে আসো।
বুঝতে পারি না, এখনো আসতেছে না। যার জন্য এত এত দূর থেকে এসে বসে নিলাম।
কি ব্যাপার? আরে কি করতেছো?
এতদিন করলা কি?
অ্যাকচুয়ালি আমি একটু পড়তে বসছিলাম সেজন্য।
তোমার কি কাজ এখন পড়া?
না, তারপরও মানে তুমি।
আমি এত দূর থেকে আসলাম তোমার জন্য, আর তুমি কি পড়া নিয়ে ব্যস্ত? এ ঘোড়ার ডিম পড়তেছে।
আচ্ছা রেখে দিচ্ছি বই।
তোমার আব্বু কোথায়?
আব্বু রুমে হয়তো।
দেখো চলো আমরা যাই, চলে যাই।
কোথায় যাব?
এখানে তো যদি ভাইয়া দেখে ফেলে তো সমস্যা হবে, বুঝো না?
এখন বাসা থেকে বের হওয়া যাবে না, আব্বু বকা দিবে।
তুমি তো একটু সময় দিতে পারতেছো না,
সময় দিব কিভাবে? আব্বু তো সারাক্ষণ পিছে লেগে থাকে।
আব্বু পিছিয়ে লেগে থাকে।
কি করতেছো তুমি চাচু?
এদিকে আসো না, আবার চাচ্ছু বলো তুমি
ও সরি সরি, না বলছি যে মানে এখানে চলো বেডে যাই,
এরকম করতেছো কেন?
বেডরুম তো ফাঁকা আছে, চলো।
এখন যদি ভাইয়া আসে পরে কি করবো?
তাহলে এখানে কি আসবে না?
এখানে তো খোলামেলা আছে, আমরা দেখবো।
সমস্যা নাই, চলো বেডে চলো আসো।
আরে বিশ্বাস করুন, দুনিয়াতে আপন মায়ের পেটের ছোট ভাই, আরে সৎ হোক, মেয়ে তো আমার। আমি মেয়ে শহর মায়ের বিয়ে করছি, তাতে কি হয়েছে? ওর মাকে নিয়ে তো আমি সংসার করতেছি, ও তো আমার মেয়েই। আর আমার মেয়ে মানে ওর তো মেয়ে।
এই দিনটার জন্য না অনেকদিন অপেক্ষা করতেছি, বুঝছো?
আমি তো
হ্যাঁ মুকুল,
আরে বাবা ডাকতেছে, এখন কি হবে? বাবা মনে হয় সব কিছু বুঝে যায়, আমি কি করবো এখন?
আচ্ছা চুপ, তুমি যদি ঘাবড়ায় যেত তো ধরা খেয়ে যাবো। তুমি একদম টেনশন করবে না,
তাহলে
একদম চুপচাপ, কোনো কথা নেই, ঠিক আছে? আমি দেখতেছি, আমি রিমাইন্ড করতেছি, ওকে?
ঠিক আছে।
ঠিক হোক, পারফেক্ট।
হ্যাঁ মুকুল,
জি ভাইয়া, জি ভাইয়া,
আমি তোর কি হই?
জি আমার বড় ভাই।
আপন ভাই।
জি কেন ভাই কিছু বলবে?
আমার সন্তান তোর কি হয়?
হ্যাঁ আমার বাস্তি হয়।
ভাস্তি কি সন্তানের মতো না?
জি ভাইয়া।
নিজের শারীরিক একটা চাহিদা আছে, প্রত্যেকটা মানুষেরই আছে, যেহেতু আমরা রক্তে মাংস করা মানুষ, থাকতেই পারে, তাই না?
জি ভাইয়া।
কিন্তু তার মানে এই না যে নিজের সন্তান বা সন্তানের মতো যারা, তাদের সাথে শারীরিক চাহিদা মেটাইতে হইব, এই ধরনের কিছু।
জি না ভাইয়া।
জিনা ভাইয়া, জিনা ভাইয়া, তুই কিভাবে পারলি?
ভাইয়া আপনি কি
হ্যাঁ, তুই কিভাবে পারলি?
ভাইয়া ওকে তো আমি পড়াইতেছি।
হ্যাঁ, ওরে পড়াইতেছিলি, ওরে পড়াইতেছিলি, কি ভাবছস আমি কি বোকা?
জি ভাইয়া।
আমি বোকা, আমি বোকা, অন্ধ, প্রতিবন্ধী, মানসিক রোগী, কি আমি?
ভাই
কি আমি কি? ও I am.
ভাইয়া ও একটা সাবজেক্ট বুঝতেছিল না তো, ওইটা আমি ওর মাথায় ঢুকতেছিল না, আমি ঢোকাই দিলাম।
ছি ছি ছি, আমার মানে আত্মহত্যা করতে ইচ্ছা করতেছে যে আমার আপন মায়ের পেটের ভাই আর ও আমার সৎ সন্তান, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমার সন্তান তো, আমি তোর মাকে নিয়ে সংসার করি নাকি? ওর মাকে বিয়ে করছি আমি, ওর মা আমার স্ত্রী, মানে ও আমার সন্তান। সৎ হয়েছে কি হয়েছে? আমি তো ওকে সৎ দৃষ্টিতে দেখি না, আমি তো মনে করি ও আমার ওয়ারিশজাত সন্তান। আমি সেই ছোটোর থেকে ওর এই পর্যন্ত বড় করছি, আজ পর্যন্ত আমার মনে হয় আমার যে ওরজাত সন্তান থাকলেও আমি এতটা টেক কেয়ার ওকে করতাম না। আমি ওরে করি, কেন করি জানোস? যে মানুষ যাতে কোনোদিন কোনো সময় আঙুল তুলে কথা বলতে না পারে যে এটা তার সৎ সন্তান, এই জন্য সে আদর যত্ন করে না। ও যেন কোনোদিন ফিল না করে জিনিসটা যে আমার সৎ বাবা, এই জন্য আমার প্রতি সে কোনো গুরুত্ব দেয় না। আর তুই তো আমার আপন মায়ের পেটের ভাই, তোর চোখ, কান, নাক, বিবেক সব কিছু অন্ধ হয়ে গেছে, অন্ধ। একটাবার ভাবস নাই যেটা আমার ভাইয়ের সন্তান মানে আমার সন্তান। হ্যাঁ, তোর তো আমি অনেক বিশ্বাস করছি।
ভাইয়া ও তো আমাদের রক্ত।
রক্ত না মানে? রক্ত না মানে কি? এই দুনিয়াতে অনেক মেয়ে আছে যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু একটা রিশতার যে একটা সম্পর্কের যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু অনেক কিছু। আমাকে যদি কেউ সে এক্সাম্পল, আমাকে কেউ মামা বলে, আমাকে কেউ কাকা ডাকে, সে আমার রক্তের হোক বা না হোক, আমার আত্মীয়ের মধ্যে পড়ুক বা না পড়ুক, সে আমাকে কি ডাকে? মামা ডাকে, কাকা ডাকে, আঙ্কেল ডাকে। সেই সূত্র ধরে সে আমার কাছে কি স্নেহের পাত্র। আমি যদি তার সাথে শারীরিক সম্পর্ক করতে যাই, তার সাথে সেক্সুয়াল কিছু করতে যাই, তাহলে কি হবে? এটা নোংরামি হয়ে যাবে। আর এই সমস্ত নোংরা মন মানসিকতার মানুষ যারা, তারাই সমাজটাকে নষ্ট করতেছে। আর সমাজ নষ্ট মানে গোটা দেশটা নষ্ট।
আমিও তো বিয়ে করিনি, ওরও তো বিয়ে হয়নি, তো বিয়ে করাই দেন।
একটা কাম করিস, বিয়ার পরে ওই ঘরে যে সন্তান হইব না, যদি মেয়ে সন্তান হয় ওরা বিয়ে করে ফেলাবি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কেন? নাউজুবিল্লাহ কেন? স্টুপিড কোথাকার, এখান থেকে এক ইঞ্চি নড়বি না।
ভাইয়া
তোরে ধরতেছি আমি, দাঁড়া,
কি কি করেন ভাইয়া?
ধর ধর, উঠা।
কি করবেন ভাই? গাছটা পড়ে গেছে।
যত দিন যত কাল আমি বাইচা থাকি, কোনো দিন কোনো সময় আমার বাড়ির আনাচে কানাচে বা আমার মোবাইল নাম্বার, আমি তোর নাম্বার এখনই ব্লক মারব। আমার সাথে কোনো সময় কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না। আমি আজকে এখন এই মুহূর্ত থেকে ভাববো যে আমার কোনো আপন মায়ের পেটের ভাই কোনোদিন ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না।
ওই পরের মেয়ের
চুপ! পরের মেয়ে ওটা আমার মেয়ে, ওইটা আমার মেয়ে।
আরেক বেটার ঘরের তো না, ওর জন্য আমাকে আপনি ত্যাগ করে দিতেছেন।
আরেক বেটার ঘরে রয়েছে কি হয়েছে, ওর মারে তো আমি বিয়ে করছি, বিয়ে করছি না? হ্যাঁ, তোরে নিয়ে তো এখন রিস্ক, অনেক রিস্ক। আমার এই ঘরে যদি কোনো সন্তান আদি হয় তার উপরে তুই দৃষ্টি দিবি।
ছি ছি ছি।
যাও বাইরা, বাইরা, তুই শালির বাইরা, আরাম জাদা।
ভাইয়া, তৃষা।
বাবা, চাচু কোথায়? আর এগুলো এখানে পড়ে আছে কেন? কি হয়েছে?
তার দিয়ে কি করবি?
না মানে যে পর আমার ইংলিশ সাবজেক্টে একটু পারি না তো সেই জন্য।
হুম, কিলিস
ওই যে ইংলিশ, ওই যে পড়তেছিলাম।
আর কি কি পারস না?
চাচু কোথায়? কোথাও দেখতে পাচ্ছি না। মানে চাচু কোথায় গেছে?
আমি তোর কি হই?
বাবা হও।
হুম,
বাবা
কেমন বাবা
বাবা তো বাবাই হয়, বাবা আবার কেমন বাবা হবে?
এটা বুঝিস?
হ্যাঁ
হুম, এই জিনিসটা বুঝোস? এটা কি কখনো ফিল করস? এই ফিলিংসটা তোর ভিতরে আসে যে উনি আমার বাবা আর ওনার যে ভাই সেও আমার বাবার মতোই, নাকি? এই ফিলিংসটা আসে কখনো? আসছে কোনো সময়? হ্যাঁ,
আপু, আসলে আমার তো এখানে কোনো দোষ নেই। চাচুই তো সব সময় আমার পিছে পড়ে থাকতো, আমার সাথে রিলেশন করছে। আমি যদি কিছু না করতেও চাইতাম চাচু জোর করতো সব সময়।
আমারে জানাইছস?
ভয় ছিলাম যদি তুমি আবার বকা দাও।
কিসের ভয়? আমাকে একটু নক দিতি যে বাবা চাচু আমার সাথে এই ধরনের বিহেভ করতেছে বা করতে চাইতেছে, আমার সাথে একটা রিলেশনে জড়াইতে চাইতেছে, এই ধরনের একটা কিছু হইতেছে, ঘটতে চাইতেছে, তুই আমাকে অ্যালার্ট করতে পারতি নাকি? এবার ম্যাচুয়েট, তুই কি ছোট্ট? হুম, তাহলে কেন করলি কাজটা?
বাবা আমি ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও।
আমি এখন কিন্তু পারতাম তোর গায়ে হাত তুলতে, আর হাত তুলতাম যদি সত্যিকার অর্থে তুই আমার ওরজাত সন্তান হইতি, তাহলে হাত তুলতাম। এখন যদি আমি তোর গায়ে হাত তুলি না, তুই কী ভাববি মনে মনে জানোস? আমার তো সৎ বাবা, এজন্য আমার গায়ে হাত তুলতে সে দ্বিধা করে নাই।
তবে যে কাজটা করছস নেহাত খারাপ কাজ করছস। তোর বিয়ের প্রয়োজন আমাকে বল, বাবা আমাকে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, ধুমধাম করে আনন্দ ফুর্তি করে আমি তোকে বিয়ে দেবো। কিন্তু যে জিনিসটা করতে যাইতেছিলি, না পারতি তুই তোর আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে, না পারতাম আমি, না পারতাম এলাকা, না পারতাম প্রতিবেশীদের সাথে মিশে থাকতে। মুখ দেখাইতে পারতাম কারো কাছে? হুম, এই কারো কাছে মুখ দেখাইতে পারবো?
বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও বাবা, প্লিজ।
নেক্সট টাইম কি আর হবে এরকম?
না বাবা, আমি কথা দিচ্ছি আজকের পর থেকে কখনো আর এরকম ভুল করব না। তুমি যা বলবা আমি তাই শুনবো।
মনে থাকবে?
হ্যাঁ।
তবে তবে।